হ্যালো বন্ধুরা, চলে এলাম আমি পম্পা, পম্পাস প্যারাডাইস থেকে একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমার আমরা চলে যাচ্ছি শান্তিনিকেতন, বোলপুর শান্তিনিকেতন বিশ্বভারতী দেখতে। চলো তোমরাও চলো আমার সাথে, দেখবে শান্তিনিকেতন ঘুরে আসি চলো। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই পরে একটা লাইক কমেন্ট করো, আর অবশ্যই স্কিপ করবে না কিন্তু ভিডিওটি। চলো দেখতে থাকো।
তার জন্য বাড়িটার নাম দেওয়া আছে দেউলি বাড়ি। উনি মারা যাওয়ার দশ বছর পর এখানে ক্লাস শুরু হলো, ওয়ান থেকে ফোর পর্যন্ত। ছিল তিন পাহাড়ি বটগাছ, এখানে স্টুডেন্টরা, কলাভবনের স্টুডেন্টরা তিনটে ধাপ করে দিয়েছে।
আমি আর না।
সহেন রবীন্দ্রনাথ এই জায়গাটার মধ্যে বসে চার লাইন কবিতা লিখেছিল, কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা বলছে হাড়ি, বাংলা সহজ পাঠ বইয়ের যে কবিতাটা, তো কাঁচা ছোলা আর গুড় কুমোর থেকে জল তুলে মানুষ পান করতো বলে এই জায়গাটার নাম দিয়েছে পান্থশালা। আর তার পেছনে হচ্ছে পিএম বিশ্বভারতী হসপিটাল। এটা পুরোটা ইউনিভার্সিটি ক্যাম্পাস। ওই বাঁ দিকে দেখুন একটা মাটির বাড়ি আছে, মাটির বাড়ির মাঝখানে দেখুন একটা তাল গাছ আছে।
হ্যাঁ,
বিশ্বভারতীতে সার্ভিস করতে রিটায়ার করে গেছিল, তারা করতো।
পুরো ডার্ক আছে না?
আজকে সকালে হয় কিন্তু সাদা কাপড় পরে আসবে, পুরো সাদা।
রবীন্দ্রনাথ ঠাকুরের দাদা বাড়ি। এখানে সপ্তাহে একদিন প্রার্থনা করা হয়, বুধবার দিন সকাল ছটা থেকে
কি হয়?
আজকে সকালে ছটা থেকে সাতটা অবধি।
নিয়ে সাতটা পর্যন্ত। প্রথম জায়গা দেবেন্দ্রনাথ ঠাকুর মানে স্বয়ং এখান থেকে চোদ্দ কিলোমিটার দূরে একটা গ্রাম আছে রায়পুর, ওই জমিদারের কাছে এই জায়গাটা কিনেছিল ষোলো আনার বিনিময়ে। এটা হচ্ছে শান্তিনিকেতনের সেই মেন জায়গা। বহুত দূরে যে পাঁচটা বাড়ি আছে, সেই পাঁচটা বাড়ির মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুর যেই জিনিসগুলো ব্যবহার করতো সেই সব জিনিসগুলো এখানে রাখা আছে।
ও, এখানে তো ঢুকতে দিত না, না?
না, আজকে বন্ধ, বন্ধ।
হ্যাঁ, আজকে ওয়েডনেসডে।
আর এদিকেটা হচ্ছে ইগলু বাড়ি, স্টুডেন্টরা বানিয়েছে এটা। করে বেশ বানিয়েছে, মোরাম পাথর বালি সিমেন্ট মাখিয়ে দু হাত দূরে ছুটে ছুটে। এটার নাম দিয়েছে আদিবাসী পরিবার, বাঁকে করে জিনিসপত্র নিয়ে যায়।
আপনারে দিলাই
এটা বাংলা সহজ পাঠ বই তুলে ধরবে, কিন্তু মা কিন্তু পেছন দিকে ঘুরে তাকাচ্ছে না, তার বোন তাকাচ্ছে।
হুম।
বল না, মায়ের থেকে মাসির দরদ বেশি। এই দৃশ্যটা দেখে রামকিঙ্কর বেজ এই স্ট্যাচুটা বানিয়েছে। এটা বানানো করেছিল রবীন্দ্রনাথ। এরকম এগুলো মরাম পাথর সিমেন্ট মাখিয়ে দু হাত দূরে ছুঁড়ে ছুঁড়ে তৈরি করেছে।
এটা কি দিয়ে বানালো? আচ্ছা,
হ্যাঁ, ওইটা বানিয়েছিল।
ওই স্ট্যাচুটা এই যে এই যে হ্যাঁ হ্যাঁ।
ওই যে এই যে
খেলা থাকে।
অমর্ত্য সেনের বাড়িটা ওই সামনে না?
হ্যাঁ, ওই তো যাচ্ছি তো।
এটি প্রতীচি আর এটিশন। ওটা এমনিতে কি থাকে থাকে বন্ধই থাকে না?
এখন কেয়ারটেকার দেখাশোনা করে। এই বিশ্বভারতী এই জায়গাটা নিয়ে একটু ঝামেলা চলছে বলে ওই ক্যাম্প বসিয়ে দিয়েছে দিদি,
আর উনি আসলে পরে
ক্যাম্প বসে দিচ্ছে।
ক্যাম্প বসিয়ে দিয়েছে যাতে কেউ অত্যাচার না করতে পারে। আর এদিকেটা হচ্ছে ওনার অফিস, ওকে নিয়ে যে নোবেল পুরস্কারটা পেয়েছিল। হয়ে হয়ে নদীর মতন আকার নিচে বলে খোয়াই নদী। এই এইটার নামে এই হাটটার নাম, কেউ বলে খোয়াই হাট, কেউ বলে সোনাঝুরি হাট, কেউ বলে মানে যা যেটা ভালো লাগে।
আজকে।
দুশো সত্তর।